সেই সংগ্রামী নেতা, আমাদের স্নেহের, আমাদের সকলের আকাঙ্ক্ষার প্রতীক সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহ। আজকে মঞ্চে রয়েছেন জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ এই নগরীর আমাদের সকল পর্যায়ের ভাই ও বোনেরা এবং প্রিয় বরিশালবাসী, জাতির পিতা বঙ্গবন্ধু দেশটি এনেছিলেন বলেই আজকে বঙ্গবন্ধুর বাংলাদেশ, আমরা আজকে একটি স্বাধীন রাষ্ট্রের নাগরিক। আমরা একটি কথাই বলতে চাই, বঙ্গবন্ধু সারা জীবন তার একটি সাধনা ছিল বাঙালি জাতিকে তিনি একটি স্বাধীন রাষ্ট্র উপহার দেবেন এবং সেই দেশটিকে সোনার বাংলায় রূপান্তরিত করবেন। দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য জাতি যে সেই একাত্তরের খুনি, একাত্তরের ঘাতক যারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী শক্তি ছিল, তারা এই 1975-এর 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধুর পরিবার বর্গকে এবং বঙ্গবন্ধুর মন্ত্রিসভার সদস্য এই বরিশালের কৃতি সন্তান আব্দুর রব সেরনিয়াবাত তার পরিবার বর্গকে, এমনকি আমাদের রাজনৈতিক অভিভাবক আলহাজ আবুল হাসনাত আব্দুল্লাহ 5 বছরের শিশুপুত্র সুকান্ত বাবুকে এবং আরিফ সেরনিয়াবাত সহ পরিবারের অন্যান্য সদস্যদের এবং অনেককেই সেদিন হত্যা করা, আর তারা ক্ষমতায় গিয়েছিলেন কি স্বৈর শাসক। কিন্তু তারা শুধু ক্ষমতায় যায়নি, ক্ষমতায় গিয়ে এই হত্যাকাণ্ডের বিচার করা যাবে না মর্মে ইন্ডেমনিটি দিয়েছিল, যা পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। একটি কলঙ্কজনক অধ্যায়ের মধ্য দিয়ে আমাদের নেত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা আওয়ামী লীগের দায়িত্বভার নিয়ে এই 17ই মে 1981 সনে বাংলাদেশে এসেছিলেন। সেদিন আমাদের সৌভাগ্য হয়েছিল ওই ঢাকার সেই বিমানবন্দরে আমরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছি। নেত্রী যখন এসেছে এবং তিনি যখন সেই মানিক মিয়া এভিনিউয়ের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, পথিমধ্যে অঝোর ধারায় বর্ষণ হয়েছিল। ঘন্টার পর ঘন্টা আমরা সেই মিছিলে, অর্থাৎ লাখ মানুষের মিছিল, সেদিন বৃষ্টিতে ভেজে সেদিন যখন আমরা মানিক মিয়া এভিনিউতে উপস্থিত হয়েছিলাম, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে বলেছিলেন, আজ আমি ভাই হারা, আজ আমি পিতা হারা, আজ আমি মা হারা, আপনারাই আমার পিতা, আপনারাই আমার মা, আপনারাই আমাদের ভাই বোন। তাই সেদিন একটি কথাই বলেছিলেন, আমি প্রয়োজনে বঙ্গবন্ধুর মতো রক্ত দেব, কিন্তু বাংলাদেশের মানুষের মুক্তির প্রশ্নে আমি কারোর সাথে বেইমানি করব না। বঙ্গবন্ধু কন্যা তার কথা রেখেছেন। দীর্ঘ 21 বছরের সংগ্রামের মধ্য দিয়ে এই আওয়ামী লীগকে তিনি জনগণের সমর্থন দিয়ে ক্ষমতায় নিয়ে প্রথম এই দেশটিকে খাদ্যে স্বয়ংসম্পন্ন করেছেন এবং আজকে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা উন্নয়ন সহ যে অভূতপূর্ব সাফল্য সেটার তিনি আজকে যে শুরু করেছিলেন, আজকে সেই আমরা উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছি। যারা খুনি, যারা হত্যাকারী, যারা আইন পাশ করেছিল এই হত্যাকাণ্ডের বিচার করা যাবে না, এখনো তাদের দোসরেরা সবসময় স্বপ্ন দেখে কখন শেখ হাসিনাকে হত্যা করা যায়। আমরা একটি কথাই বলি যে আল্লাহ বাঁচিয়ে রাখলে কারো ক্ষমতা নাই তাকে হত্যা করা। তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তাই আমরা আজকে বলতে চাই, ষড়যন্ত্রকারীরা যতই ষড়যন্ত্র করুক, যতই আজকে স্বপ্ন দেখুক, এই দিবা স্বপ্ন দিবা স্বপ্নই থাকবে, বাংলাদেশে কোনোদিন বাস্তবায়িত হবে না। ইনশাল্লাহ শেখ হাসিনা এই দেশকে আজ একটি গণতান্ত্রিক পথে নিয়ে গিয়েছেন এবং আমরা দেখেছি তিনি ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত করেছে। আজকে তিনি যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন হল এই ডিজিটাল বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করা। আমরা যত বাধাই আসুক, যত ষড়যন্ত্রই হোক, শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করে পৃথিবীকে দেখিয়ে দেব যে শেখ হাসিনা তার পিতার মতোই যা বলে সেটি করে। তার প্রমাণ হচ্ছে পদ্মা সেতু। অনেকেই বলেছে পদ্মা সেতু সম্ভব হবে না, ওইটা নড়ে চড়ে, ওটা কখন ভেঙে পড়ে। আজকে তাকে বলতে চাই, আপনার নেতারাই তো আসে যায়, নড়েও না চড়েও না। আজকে ঘন্টায় অল্প সময়ের মধ্যে, অর্থাৎ 3 ঘন্টার ব্যবধানে ঢাকা থেকে মানুষ বরিশালে এসে পৌঁছে। তাই আমরা বলতে চাই, সময় সংক্ষিপ্ততার কারণে বক্তব্য না বাড়িয়ে আমি শুধু একটি কথাই বলতে চাই, প্রিয় ভাই বোনেরা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ আমাদেরকে আরো ধৈর্য ধারণ করে রাজনীতি করতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে, প্রতিটি স্তরে সংগঠনকে মজবুত করে আমাদের নেতা কর্মীদেরকে সুসংগঠিত করে আগামী দিনের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের মোকাবেলা করে আমরা বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা, শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ আমরা করবই করব। এটাই হোক আজকের অঙ্গীকার। আর আমাদের আরো কঠিন এগিয়ে যেতে হবে। যত বাধাই আসুক, বাধা আমরা অতিক্রম করে অভিষ্ট লক্ষ্যে, অর্থাৎ বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা, শেখ হাসিনার নেতৃত্বে, আমাদের নেতা আবুল হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে এবং এই বরিশালের নেতা সাদেক আব্দুল্লাহর নেতৃত্বে আমরা এগিয়ে যাব। এই হোক অঙ্গীকার। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং কন্যা জননেত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ বরিশাল জেলা এবং মহানগর আয়োজিত আজকের এই আলোচনাকে সফল করার জন্য যে সকল ছাত্র নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ এবং কৃষক লীগ, শ্রমিক লীগ সহ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমাদের প্রিয় নেতা সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন এবং এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য তিনি সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে
প্রিয় ভাই বোনেরা, জেলা এবং মহানগর আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে আওয়ামী লীগ, যুবলীগ, মহিলা লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, সুশীল দল, বুদ্ধিজীবী, মুক্তিযোদ্ধা, আজকে এই বিশেষ দিনে আমাদের আধ্যাত্মিক অভিভাবক আলহাজ আবুল হাসনাত আব্দুল্লাহ বরিশাল মহানগর সাধারণ সম্পাদক, সাবেক সফল বিধায়ক সিনেমা সাদিক আব্দুল্লাহর পক্ষ থেকে বরিশালের সর্বস্তরের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই 17 মে এভাবে ছিল না। 1981 সালে এই দিনটি এরকম ছিল না। আমি সেদিন ঢাকায় ছিলাম, স্লোগান উঠেছিল, যদি দলের ভারত হবে খান শেখ হাসিনা আসছে, জিয়ার গতি কাঁপছে, এই স্লোগানে স্লোগানে মুখরিত ছিল সেদিন ঢাকা নগর। মনে হয়েছিল কয়েকদিন সূর্য অন্ধকারের মধ্যে দিয়ে পূর্ব আকাশে আমাদের দিকে দাঁড়িয়ে হতে হতে আলো দিচ্ছে। বঙ্গবন্ধুর কন্যা 1981 সালে 14, 15, 16 ফেব্রুয়ারি ওই ঈদের গানে যেখানে সম্মেলন হয়েছিল, আমার সৌভাগ্য হয়েছিল সেই সম্মেলনে উপস্থিত থাকা। আওয়ামী লীগ ভেঙে যায়, মনে হয়েছিল আওয়ামী লীগ ভেঙে যাচ্ছে। 1981 সালে 16 ফেব্রুয়ারি ওই দ্বিতীয় অধিবেশনে যখন নাম ঘোষণা হল আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, মানুষ উল্লেখিত হয়ে পড়েছিল। মানুষ মনে করেছে আমরা আমাদের সঠিক ঠিকানা আবার পেয়েছি। 1981 সালে আজ থেকে 43 বছর পূর্বে বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগের সভাপতি হিসাবে বাংলাদেশে যখন আসতে চেয়েছিল, তখন জিয়া সরকার বলেছিল জীবনের নিরাপত্তা আমরা কিন্তু আপনার দিতে পারবো না। শেখ হাসিনা জীবনের নিরাপত্তাকে উপেক্ষা করে 1981 সালে 17 মে ওই দুপুরে ঝড় বৃষ্টির মধ্যে, কালবৈশাখী ঝড় বৃষ্টির মধ্যে এসে জনগণের উদ্দেশ্যে বলেছিল যে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন, বাংলাদেশের মানুষের মাতৃ প্রতিষ্ঠাতা না হওয়া পর্যন্ত, গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, মুক্তিযুদ্ধের মূল্যবোধ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, অসাম্প্রদায়িক বাংলাদেশ না হওয়া পর্যন্ত আমি রাজপথে থাকবো, প্রয়োজনে মধ্যে বাবান্ডায় রক্ত দিব, বাঙালি জাতির সাথে আমি বিশ্বাসঘাতকতা করব না। 19 বার হত্যার ষড়যন্ত্র চলেছিল, আল্লাহ বাঁচিয়ে রেখেছে। আজও ষড়যন্ত্র হচ্ছে, আজও মুক্তিযুদ্ধে ওই তারা সব দাঙ্গতা করার ষড়যন্ত্র করছে। শুধু তাই নয়, বরিশাল নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। ওরা দেখে যা, তোরা বলো আওয়ামী লীগ, তোরা দেখে যা। এই মঞ্চে জেলা মহানগর আওয়ামী লীগ, এই মঞ্চে শ্রমিক লীগ, ছাত্রলীগ, মহিলা আওয়ামী লীগের মঞ্চ, আওয়ামী লীগের মঞ্চ, এই মঞ্চই আওয়ামী লীগের। সুতরাং আওয়ামী লীগের জন্ম থেকে শুরু করে আজ পর্যন্ত সকল অপশক্তির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনার নেতৃত্বে আমরা সফলতা পেয়েছি। আমরাও মনে করি আমাদের রাজনৈতিক অভিভাবক আলহাজ আবুল হাসনাত আব্দুল্লাহ সুযোগ্য নেতৃত্বে তার নির্দেশনায় দক্ষ সংগঠক সাদেক আব্দুল্লাহকে নিয়ে এই অপশক্তির বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলব, আমরা বিজয় ফিরিয়ে নিয়ে আসবো। এই বরিশাল আওয়ামী লীগের বরিশাল, এই বরিশাল আওয়ামী লীগের ঘাঁটি। শেখ হাসিনার নেতৃত্বে, সাদেক আব্দুল্লাহ নেতৃত্বে এই বরিশাল আওয়ামী লীগের ঘাঁটি। তা যদি না হতো এমপি মহোদয় এমপি হলেন কিভাবে? মেয়র সাহেব সাদেক আব্দুল্লাহ মেয়র হয়েছে কিভাবে? এখন যিনি আছেন তিনি মেয়র হয়েছে, আওয়ামী লীগের ঘাঁটি বিদায়ী হয়েছে। আবার যিনি এমপি হয়েছে আওয়ামী লীগ হিসাবে হয়েছে। আমরা এই পক্ষে যারা আওয়ামী লীগকে ষড়যন্ত্র করেন, বেঁচে উঠেছেন আর ভাঙার চেষ্টা করছেন, হুঁশিয়ার সাবধান আপনাদেরকে। আমরা পরীক্ষিত সৈনিক, ৭৫-এর পরে ৭১-এর পরে এই বরিশালের মানুষ জানে আমরা এই আওয়ামী লীগ, আমরা কোনো ভয়কে ভয় পাই না, অন্যায়ের কাছে মাথা নত করি না, স্বার্থের কাছে আওয়ামী লীগ নেতা কর্মীরা মাথা নত করে না। স্বার্থের কারণে আজকে এখানে, কালকে আর একখানে আওয়ামী লীগের নেতা কর্মীরা যায়, যা যায় ওরা যাওয়ার জন্য আছে, ওরা খাওয়ার জন্য আছে। যেমনি ভাবে বিদেশি পাখিরা আছে, আবার বিদেশে চলে যায়, ওরা এসে অতিথি পাখি, ওদের যেতে নেই। দেখুন, লক্ষ্য করুন, আমরা আমাদের ঘাঁটিকে শক্ত রাখবো, মনোবল অটুট রাখবো, আমরাই গর্ব আগামী দিনে বরিশাল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে সবাই এখানেই শেষ।